হরে কৃষ্ণ। কলিকে এবং কলিকে কিভাবে আপনি তাড়াবেন? কলি আসলে কোনো একটি উগ্র মূর্তি নয়। কলি হলো আমাদের মনের ভিতরে যে হিংসা, পাপ, লোভ, ক্রোধ, এইগুলি হচ্ছে গিয়ে কলি। যখন এগুলি আমাদের মনের ভিতরে বাড়বাড়ন্ত হয়ে যায়, তখনই সেখানে কলির জন্ম সৃষ্টি হয়। এবং এর থেকে আমরা তাহলে কি করে রেহাই পাব? কলিকে তাড়ানোর জন্য আমাদের কয়েকটি উপায় অবলম্বন অবশ্যই করতে হবে। এক নম্বর হচ্ছে, সদা আমাদেরকে সত্যি কথা বলতে হবে, কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া চলবে না। আমরা প্রতিদিন যাগযজ্ঞ অনুষ্ঠানাদি করব। কিভাবে? নাম যজ্ঞের মাধ্যমে। গ্রন্থাদি আমাদের পাঠ করতে হবে। গ্রন্থাদি বলতে গীতা, শ্রীমদ্ ভাগবত কিংবা পুরাণ, এইগুলি আমরা প্রতিদিন পাঠ করব। তাহলে এখন প্রশ্ন হলো যে এগুলি সব আমরা এক জায়গায় কি করে পাবো? হ্যাঁ, একটি জায়গা আছে যেখানে আপনি সমস্ত কিছু এক জায়গায় পেয়ে যাবেন। সেটা হলো একটি কীর্তনের জায়গা, যেখানে শ্রীমদ্ ভাগবত পাঠ হয়। সেই জায়গাতে কিন্তু দেখুন যারা যায়, সেখানে কোনো ধনী দরিদ্র বলে কিছু থাকে না, উচ্চ নিচ বলে কিছু থাকে না, সেখানে কোনো ছোট বড় কেউ কোনো বিচার আচার করে না। সেখানে সকলে নাম কীর্তন গান শুনছে এবং দুহাত তুলে সেখানে নাম কীর্তন গান গাইছে। তাহলে সেই স্থানটি হলো গিয়ে কলিহীন স্থান, সেখানে কলির কোনো স্থান নেই। যেখানে মানুষের মধ্যে কোনো হিংসা, পাপ, লোভ কিচ্ছু থাকছে না, সকলে যেন সকলের মনের মধ্যে বিচার বিশ্লেষণ করে কোনো কিচ্ছু থাকছে না, সবাই সবার মতন করে সেখানে ঈশ্বরের নাম গান শ্রবণ করছে। এটাই হলো কলির ভয়ের জায়গা, আর সেই জায়গাটাই আমাদের থাকতে হবে। সেখানে কলি আসতে পারবে না। হরে কৃষ্ণ।